পার্ট 7, ভরের একক। আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একক হলো কিলোগ্রাম। তাহলে আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একককে কি বলা হয়? কিলোগ্রাম। কিলোগ্রাম ভরের একক বলা হয় কোনটিকে? কিলোগ্রাম। তো কিলোগ্রাম কিসের একক? ভরের একক। ভর কিসের একক? কিলোগ্রামের একক। আমরা ঘুরে ফিরে পড়ব। সংক্ষেপে এটি কেজি হিসাবে পরিচিত। কিলোগ্রামের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কি? কেজি। ফ্রান্সের সাভরেতে অবস্থিত ওজন ও পরিমাপের আন্তর্জাতিক সংস্থার অফিসে সংরক্ষিত একটি দণ্ডের ভরকে এক্ষেত্রে আদর্শ হিসেবে ধরা হয়েছে। কম ভরের জন্য ব্যবহৃত একক হলো গ্রাম। তাহলে কম ভরের জন্য ব্যবহৃত একককে কি বলা হয়? গ্রাম। কম ভরের জন্য ব্যবহৃত একককে কি বলা হয়? গ্রাম। এছাড়া বেশি ভরের বস্তুর পরিমাপের ক্ষেত্রে ব্যবহার করা হয় কুইন্টাল বা মেট্রিক টন। বেশি ভরের বস্তুর পরিমাপের ক্ষেত্রে, বেশি ভরের বস্তু পরিমাপের ক্ষেত্রে ব্যবহার করা হয় কুইন্টাল বা মেট্রিক টন। কুইন্টাল বা মেট্রিক টন। তাহলে কুইন্টাল বা মেট্রিক টন হয়। 1 মেট্রিক টন সমান 10 কুইন্টাল। তাহলে 1 মেট্রিক টন সমান কত কুইন্টাল? 10 কুইন্টাল। আর 10 কুইন্টালে কয় মেট্রিক টন হয়? 1 মেট্রিক টন। ঘুরে ফিরে পড়ি। 1 কুইন্টাল সমান 100 কিলোগ্রাম। 1 কুইন্টাল সমান কত? 100 কিলোগ্রাম। আর 100 কিলোগ্রামে কি হয়? 1 কুইন্টাল। 1 গ্রাম সমান 1000 মিলিগ্রাম। তাহলে 1 গ্রাম যদি 1000 মিলিগ্রাম হয়, তাহলে 1000 মিলিগ্রামে কয় গ্রাম হয়? 1 গ্রাম। 1 কিলোগ্রামে ক হাজার গ্রাম হয়? 1000 গ্রাম হয়। আর 1000 গ্রামে হয় 1 কিলোগ্রাম, যেটাকে আমরা কেজি বলি। সময়ের একক সকলে জানো, সময়ের একক কি বলা হয়? সেকেন্ড। সময়ের পরিমাপের সকল পদ্ধতির একক হলো সেকেন্ড। তাহলে সেকেন্ড কিসের একক? সময়ের একক। তাহলে সময়ের পরিমাপের সকল পদ্ধতি কি বলা হয়? সেকেন্ড। তবে দৈনন্দিন জীবনে সেকেন্ডের চেয়ে এর গুণিতাংশে এককগুলো ব্যাপকভাবে ব্যবহৃত হয়, যেমন মিনিট, ঘন্টা, দিন, মাস, বছর, এইগুলা। পৃথিবী নিজ অক্ষের চারপাশে ঘুরে এসে একই অবস্থায় পুনরায় ফিরে আসতে যে সময় লাগে সেটি হলো একদিন। সেটি হলো কি? একদিন। একদিনের 24 ভাগের এক ভাগ হলো 1 ঘন্টা। তাহলে একদিন সমান কয় ঘন্টা? 24 ঘন্টা। 24 ভাগের এক ভাগে হলে কয় ঘন্টা? 1 ঘন্টা। 1 ঘন্টা সমান কয় মিনিট? 60 মিনিট, সকলে জানো। আর এক ভাগ হলো মিনিট। 1 মিনিটের 60 ভাগের এক ভাগই হলো সেকেন্ড। তাহলে মৌলিক একক সেকেন্ড। একদিন সমান কয় ঘন্টা? 24 ঘন্টা। তাহলে 24 দিনে 24 ঘন্টায় কয় দিন হয়? একদিন। 1 ঘন্টা সমান কয় মিনিট? 60 মিনিট। আর 60 মিনিটে কয় ঘন্টা হয়? 1 ঘন্টা। আর 1 মিনিট সমান কয় সেকেন্ড? 60 সেকেন্ড। আর 60 সেকেন্ডে কয় মিনিট হয়? 1 মিনিট। পার্ট 8-9, দৈর্ঘ্য, ভর ও সময়ের পরিমাপ।
এখানে দেখো দৈর্ঘ্য পরিমাপ। কাজ, প্রথমে সাদা কাগজে একটি সরল রেখা টানো। এবার একটি রুলার রেখাটির ওপর স্থাপন করো। এখানে খেয়াল রাখতে হবে যে তোমার চোখে যেন সঠিক অবস্থান থাকে। এভাবে রেখাটির দৈর্ঘ্য পরিমাপ করতে হবে। কাজ, কয়েকটি 50 পয়সা মুদ্রা একত্রে রেখে চিত্রের মতো করো এবং এর উচ্চতা নির্ণয় করো। সর্বমোট মুদ্রা, মোট উচ্চতা, একটি মুদ্রার পুরুত্ব। তাহলে আয়তকার যে কোনো ক্ষেত্রে সেটা তিনটা জিনিস থাকে, দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা। ভরের পরিমাপ, দেখো পাল্লার বাম দিকে 100 গ্রামে একটি বাটখারা রাখো। এবার ডান দিকে একটির পর একটি মার্বেল দিতে থাকো যতক্ষণ না বাম ও ডানের দিকে পাল্লা সম অবস্থায় আসে। 100 গ্রাম সমান একটি মার্বেল, তাহলে একটি মার্বেলের ভর কত গ্রাম সেটা এখানে দিতে বলা হয়েছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলে কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেল হলে সাবস্ক্রাইব করো, পেজ হলে ফলো করো। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye. সময়ের পরিমাপ। কাজ, ছবির মতো স্কুলের সামনের মাঠে রৌদ্রের মধ্যে একটি লাঠি খাড়া করে বসিয়ে দাও। লক্ষ্য করলে দেখবে খাড়া কাঠিটির ছায়া পড়েছে। ওই ছায়ার প্রান্তে এবার একটি দাগ দাও এবং ঘড়ি দেখে সময় লিখে রাখো। এবার প্রতিটি ক্লাসের পরে গিয়ে পুনরায় ছায়ার প্রান্তে দাগ দিয়ে ঘড়ি দেখে সময় লিখে রাখো। এভাবে প্রতি ঘন্টা পর পর দাগ দিয়ে একটি সূর্য ঘড়ি তৈরি করো, যা দ্বারা ছায়া দেখে সময় বলে দিতে পারবে। তাহলে সূর্য ঘড়ি কিভাবে তৈরি হয় সে কথাটা এখানে উল্লেখ করা হয়েছে। ছায়া দেখে সূর্য ঘড়ি কিভাবে তৈরি করতে হবে সেই বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। পার্ট 10, ক্ষেত্রফল ও তার পরিমাপ। তুমি তোমার ষষ্ঠ শ্রেণীর গণিত বইটি তোমার পড়ার টেবিলে রাখো। এখন একটু দেখার চেষ্টা করো এরকম বই আরও কয়টি পড়ার টেবিলে পাশাপাশি রাখা যাবে। আবার এও কি বলতে পারবে যে তোমার পড়ার টেবিলটি সমান বা তোমার পড়ার টেবিলটি সমান কয়টি টেবিল তোমার পড়ার কক্ষে রাখা যাবে? চিন্তা করছো যে এই হিসাব তুমি কিভাবে বের করবে? আসলে এটি বোঝার জন্য তোমাকে তোমার পড়ার টেবিলের ক্ষেত্রফল বের করতে হবে।
ক্ষেত্রফলের মাধ্যমে টেবিলে পৃষ্ঠা বা ঘরের মেঝে কতটুকু স্থান দখল করে আছে তা জানা যাবে। এটিকে পরিমাপ করতে হলে দৈর্ঘ্যকে প্রস্থ দিয়ে গুণ করতে হবে। তো এখানে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যে ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ। আর যখনই দৈর্ঘ্য আর প্রস্থ একসঙ্গে হবে তখন হয়ে যাবে বর্গ একক, বর্গ একক দিতে হবে। তাহলে ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণিত প্রস্থ বর্গ একক। পাঠ 11, আয়তন ও তার পরিমাপ। সাধারণভাবে বোঝা যায় যে তোমার জ্যামিতি বাক্সটির তোমার বিজ্ঞান বইয়ের তুলনায় কম জায়গা দখল করে। আবার একটি ইট যে জায়গা দখল করে দুটি ইট তার চেয়ে বেশি জায়গা দখল করে থাকে। কমন একটা বিষয়। কোনো বস্তু যে জায়গা দখল করে তাকে এর আয়তন বলে। তাহলে আয়তন কাকে বলে? কোনো বস্তু যে কোনো জায়গা দখল করে রাখাকে কি বলা হয়? আয়তন বলে। তাহলে এখানে একটা সংজ্ঞা, আয়তন কাকে বলে? কোনো বস্তু যে জায়গা দখল করে তাকে কি বলে? আয়তন বলে। তাহলে আয়তন কাকে বলে? কোনো বস্তু যে জায়গা দখল করে তাকে আয়তন বলে। দুইটা প্রশ্ন এখানে পেয়ে গেলাম। ফলে আমরা বলতে পারি জ্যামিতি বাক্সটির আয়তন বিজ্ঞান বইয়ের চেয়ে কম, কিংবা একটি ইটের আয়তন দুটি ইটের আয়তনের তুলনায় কম। এটা বোঝা যাচ্ছে একটা আয়তন বেশি না দুইটা, অবশ্যই দুইটা ইটের আয়তন বেশি হবে। আয়তন বের করতে হলে ক্ষেত্রফলকে উচ্চতা দিয়ে গুণ করতে হবে। তা আয়তনের সূত্র হচ্ছে ক্ষেত্রফল গুণিত উচ্চতা, দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা। তাহলে আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা অথবা ক্ষেত্রফল গুণিত উচ্চতা। আমরা একবারই বলবো আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা। আন্তর্জাতিক পদ্ধতিতে আয়তনের এককের নাম হচ্ছে ঘনমিটার। তাহলে আয়তনের এককের নাম হচ্ছে কি? ঘনমিটার। আর ক্ষেত্রফলের এককের নাম হচ্ছে কি? বর্গ মিটার। তাহলে আয়তনের বা আন্তর্জাতিক পদ্ধতিতে আয়তনের এককের নাম কি? ঘনমিটার। এটা অনেক ইম্পর্টেন্স একটা কোশ্চেন। 1 মিটার দৈর্ঘ্য, 1 মিটার প্রস্থ, 1 মিটার উচ্চতা বিশিষ্ট একটি ঘনক্ষেত্র যে জায়গা দখল করে তাহলে 1 ঘনমিটার। 1 ঘনমিটার সমান 1 মিটার গুণ 1 মিটার গুণ 1 মিটার, কারণ দৈর্ঘ্য ছিল 1 মিটার, প্রস্থ ছিল 1 মিটার, উচ্চতা ছিল 1 মিটার। তিনটা এক যদি গুণ করি তাহলে দেখো 1 মিটার গুণ 1 মিটার 1 মিটার, তাহলে কি হয়? 1 ঘন মিটার হয়ে যায়। সিজিএস পদ্ধতিতে আয়তন একক ঘন সেন্টিমিটার। তাহলে সিজিএস পদ্ধতিতে আয়তনের একক কি বলা হয়? ঘন সেন্টিমিটার। এটা অনেক ইম্পর্টেন্স একটা কোশ্চেন। তাহলে আয়তনে একক পালাম কয়টা? দুইটা, একটা ঘন সেন্টিমিটার আর একটা ঘন মিটার। তো এটা হচ্ছে সিজিএস পদ্ধতিতে আয়তনের একক হচ্ছে ঘন সেন্টিমিটার, আর আন্তর্জাতিক পদ্ধতিতে আয়তনের এককের নাম হচ্ছে ঘন মিটার। দুইটাই ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই দেখে রাখবা।
একে সংক্ষেপে সিসি বা কিউবিক সেন্টিমিটার বা সেন্টিমিটার বলে। তরল পদার্থের আয়তন মাপা হয় লিটারে। তাহলে তরল পদার্থের আয়তন কিসে মাপা হয়? লিটারে। তরল পদার্থের আয়তন কি বলা হয়? লিটার। 100 সিসি সমান 1 লিটার। তাহলে 1000 সিসি সমান 1 লিটার। আর 1 লিটার সমান কত সিসি? 1000 সিসি। 1 সিসিকে 1 মিলিমিটার বলা হয়। তাহলে 1 সিসিকে কি বলা হয়? 1 মিলিমিটারও বলা হয়। 1 সিসিকে কি বলা হয়? 1 মিলিমিটারও বলা হয়। সুতরাং 1 লিটার সমান 100 সিসি, 1 লিটার সমান 1000 সিসি অথবা 1000 মিলিমিটার। তাহলে 1 লিটার সমান আমরা কি বলবো? 1000 সিসি অথবা 1000 মিলিলিটার। তাহলে এখানে আমরা এটা দাগিয়ে রাখবো। বিভিন্ন আকারে কঠিন বস্তুর আয়তন পরিমাপ। যে কোনো সুষম বস্তু যেমন ইট বা ঘরের আয়তন সহজে এদের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা মেপে গুণ করে বের করা যায়, কিন্তু কোনো অসম বস্তুর আয়তন কিভাবে বের করব? তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলে কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেল হলে সাবস্ক্রাইব করো, পেজ হলে ফলো করো। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.